পুলিশি বাধা উপেক্ষা করে রাজপথে আন্দোলন সংগ্রামে বারো বছর ধরে থাকার সুবাদে নতুন ধারা বাংলাদেশ এনডিবি বেনজির মতিউরের কুশপুত্তলিকা দাহ করেছে ছাত্র যুব জনতাকে সাথে নিয়ে জাতীয় প্রেস ক্লাবে। আঠাশ জুন জাতীয় প্রেস ক্লাবে দুর্নীতিবাজ মতিউর, দুর্নীতিবাজ আইজিপি বেনজিরের কুশপুত্তলিকা দাহ করেন নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট Momin Mahadiর নেতৃত্বে নতুন ধারার রাজনীতিকগণ। এ সময় উপস্থিত ছিলেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির প্রেসিডিয়াম মেম্বার বীর মুক্তিযোদ্ধা কৃষক বন্ধু আব্দুল মান্নান আজাদ। উপস্থিত ছিলেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব মনির জামান, সদস্য আলামিন বৈরাগী, আফতাব মণ্ডল, নিজামুদ্দিন প্রমুখ। এ সময় নেতৃবৃন্দ বেনজিরের কুশপুত্তলিকা দাহ করতে করতে জনগণকে সাথে নিয়ে স্লোগান তোলেন, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। তারা এ সময় আরো বলেন, আগামী এক মাসের মধ্যে দুদকের পক্ষ থেকে সকল দুর্নীতিবাজের তালিকা প্রকাশ করতে হবে, তা না হলে দুদক কার্যালয় ঘেরাও কর্মসূচি করবে বাংলাদেশের রাজনীতিতে একমাত্র জোট মহাজোট মঞ্চ মোর্চা বিরোধী রাজনৈতিক প্ল্যাটফর্ম নতুন ধারা বাংলাদেশ এনডিবি। নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট Momin Mahadi এ সময় বলেন, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, ছাত্র যুব জনতার জন্য কথা বলছি। গত বারো বছর ধরে নতুন ধারার রাজনীতিকেরা জোট মহাজোট মঞ্চ মোর্চাতে কোনোভাবেই নিজেদেরকে দেখতে চায় না, কেননা এগুলোতে যারা রয়েছে তারা জনগণের সাথে প্রতারণা করছে বছরের পর বছর। এ সময় নেতৃবৃন্দ স্লোগান তোলেন, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। এ সময় নতুন ধারা বাংলাদেশ এনডিবির নেতৃবৃন্দ আরও বলেন, নতুন প্রজন্ম বাংলাদেশকে সত্যিকারের সমৃদ্ধ দেশ হিসেবে দেখতে চায়, আর তাই তারা সকল অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ। পুলিশ প্রশাসন বাধা দিয়ে আমাদেরকে কখনোই বাধাগ্রস্ত করে রেখে কোণঠাসা করতে পারবে না। আমাদের টুটি চেপে ধরার চেষ্টা করলে সাধারণ মানুষ তা প্রতিহত করবে, গণমাধ্যমের প্রিয় সংবাদ যোদ্ধারা তা প্রতিহত করবে, সাধারণ মানুষের সামনে নিয়ে আসবে এবং জনগণ ঐক্যবদ্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। এ সময় নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট Momin Mahadi বলেন, রাসেল ভাইপার ছয়শো মানুষকে দংশন করেছে, অথচ এই সচিবালয়ে হাজার হাজার রাসেল ভাইপার রয়েছে যারা দুর্নীতির মাধ্যমে চালের দাম, ডালের দাম, তেলের দাম, বিদ্যুতের দাম, গ্যাসের দাম বৃদ্ধির মধ্য দিয়ে জনগণকে দংশন করছে, বিশ কোটি মানুষকে দংশন করছে। এই দংশনের হাত থেকে জনগণকে বাঁচাবার জন্য নতুন ধারার রাজনীতির কোনো বিকল্প নেই। এ সময় তিনি পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র এবং দুর্নীতিতন্ত্রের বিরুদ্ধে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান। পুলিশ এ সময় বারবার বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, কর্মসূচি পণ্ড করে দেওয়ার চেষ্টা করেছে, নেতাকর্মীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে। এ সময় নতুন ধারার রাজনীতিকেরা বলেন, আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলে আপনারাই ছত্রভঙ্গ হয়ে যাবেন, কারণ আপনারা দুর্নীতিগ্রস্ত, আপনারা দুর্নীতিগ্রস্তদের উত্তরাধিকার। অতএব বাংলাদেশকে বাঁচানোর কথা ভাবুন, বাংলাদেশকে নিয়ে ভাবুন, বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবুন, তা না হলে জনগণ আপনাদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না। এ সময় দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আমাদেরকে নতুন ধারার রাজনীতিকদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করেন বলেও নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট Momin Mahadi বলেন।
দুর্নীতিবাজদের একটা তালিকা চাই, দুর্নীতিবাজদের একটা তালিকা আমাদের জাতির দাবি আপনাদের কাছে। আমরা চাই কারা দুর্নীতি করছে, কেন বেনজিরের এই তথ্য কালের কণ্ঠ থেকে আমাদেরকে দেখতে হবে, দুদক কেন এই তথ্য দিবে না? দুদকের দায়িত্ব হচ্ছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য নিয়ে, প্রমাণ নিয়ে সেটি জনগণের সাথে কানেক্টেড হয়ে ওই দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। আমরা অনুরোধ জানাবো আগামী দিনগুলোতে, আগামী এক মাসের মধ্যে দুদকের পক্ষ থেকে অনতিবিলম্বে এক মাসের মধ্যে, আগে হলে আগে ভালো, পরে হলে পরে, কিন্তু এক মাসের মধ্যে।